Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও আপনার বোন ভালো আছি। তো আজকে একটা বিষয় কথা বলবো, সেটা একটু মনোযোগ সহকারে শুনেন। আজকে আমার এক ফেসবুক ফ্রেন্ড সকালে আসার কথা ছিল, ঠিক আছে, সে অনেক দূর থেকে আসবে, বরিশাল থেকে আসার কথা, কিন্তু এখন রাত বেজে গেছে নয়টা, এখনও সেই বন্ধুর খবর নেই। এদিকে আমি যতটুকু পেরেছি রান্না বান্না করে রেখেছি, কারণ অনেক দূর থেকে আসবে তো তাকে তো আমার রিসিভ করতে হবে, খাবার দাবার দিতে হবে, তাই না? তাই আমি এখানে মুরগির গোশ রান্না করেছি, ভাত রান্না করেছি, পোলাও রান্না করব, ঠিক আছে। তো এই তো দেখেন আমার এখানে গোশ রান্না অলরেডি শেষ হয়ে গেছে। গোশের কালারটা কিন্তু চমৎকার হয়েছে, এবং কি এখানে আমি সাদা ভাত রান্না করে দিচ্ছি, একটু পরে আমি পোলাও রান্না করব। তো আমার সেই ফেসবুক ফ্রেন্ডের এখনো কোনো খবর নেই, জানি না সে আসবে কি না, তবে আমাকে বলেছিল আজকে আসবে। দেখি একটু অপেক্ষা করে দেখি আমার সেই বন্ধুকে আমি দেখতে পাই কি না। তো বন্ধুরা, অনেকক্ষণ ওয়েট করলাম আমার সেই ফেসবুক বন্ধুর জন্য, তো আর কিছুক্ষণ আমি ওয়েট করি, দেখি আমার সেই কলিজার ফ্রেন্ডরা আমার বাসায় আসে কিনা। ওই তো আমার কারেন্ট বিল বেজে গেছে, হয়তো আমার সেই অপেক্ষার শেষ মুহূর্তে আমার সেই ফেসবুক ফ্রেন্ড অলরেডি। তো বন্ধুরা, অবশেষে আমার অপেক্ষার প্রহর মনে হয় শেষ হয়েছে, আমার বাসা কারেন্ট বিল বেজেছে। তো দেখি আমার সেই ফেসবুক বন্ধু বরিশাল থেকে আমার বাসায় আসলো নাকি, দেখি। তো অনেকটাই তো অপেক্ষা করলাম, সারাদিন কিন্তু অপেক্ষা করতে করতে সারাদিন শেষ হয়ে গেল। তো দেখি আমার সেই বন্ধু আসছে কিনা।
আরে আসসালামু আলাইকুম মুরব্বি আপু, আইয়ে পড়ছি মুই বরিশালতে আইছি ভাই, বেমালা জাম রাস্তায়, তো দোকানপাট সব বন্ধ, কি করবো বইলে এই বাতিগুলো নাও নাও আমু নাও, এই অগলাইকে লই আইছি বুঝছেন।
ওয়ালাইকুম সালাম। এতক্ষণ পর আসলেন ভাই? আমি তো অপেক্ষা করতে করতে আমার সারাদিন পার হয়ে গেছে ভাইয়া।
খিদা লাগছে বই, বেমালা খিদা লাগছে, এক্সের খিদা।
হ্যাঁ
লন দিয়ে কি রাঁধছেন চলেন।
হ্যাঁ, চলেন
আর যাই হোক, তাই রাঁধছেন কি আজগো, কি কি রাঁধছেন একটু আয়োজন তো দেখতে হইব।
চলেন, আপনার পছন্দ আপনার পছন্দের খাবার রান্না করছি, দেখেন পছন্দ হয় কিনা।
লন লন দেখে লই ভাই, অনেক খিদা পেলে।
আসেন। তো বন্ধুরা, আমার প্রিয় বন্ধু সে অনেক দূর থেকে, বরিশাল থেকে আমার বাসায় এসেছে, অনেক জার্নি করে, প্রচুর ক্ষুধা লেগেছে। তো আমি যতটুকু পারছি তার জন্য রান্না করছি গোস আর সাদা ভাত, আর বাদবাকি জিনিস আমি রেডি করে রেখে দিয়েছি। আমার সেই বাবুর্চি ভাইয়ের হাতে আজকে রান্না খাবো, খুব সুন্দর করে মজা করে রান্না করে। সেই
আরে বই আমি যেটা কই মুই বরিশালে, বরিশালের নাম হয় মোর রূপটার কোনো বাবুর্চি নাই। যাই হোক, মোগল তৈল ভাত রান্ধেন না, তৈল ভাত আর পোলাও ভাত, পোলাও ভাত রাঁধছেন?
পোলাও ভাত রান্না নে রান্না করে নে, সাদা ভাত রান্না করছি, আর সেটা আপনি রান্না করবেন, আর আপনার হাতে সেই রান্নাটা খাবো।
এই হেইটা মুই রানবো, অনেক সমস্যা নাই। হয় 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 রাখেন রাখেন রাখেন, একটু লবণ টবণ দেখে লই।
দেখেন সবকিছু ঠিকঠাক আছে কিনা।
ওই সেই রাঁধছেন আপনি, একবারে বেমেলা চমৎকার।
যাই হোক, ভাত ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু আবার ওই নাজির শাহ চাইল খাই।
ওকে ওকে, সমস্যা নাই।
ঠিক আছে, হয় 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 হয়, তাইলে ঠিক আছে না?
আপনি তো ভিআইপি মানুষ, তাই আপনার জন্য নাজির শাল চাইলের ভাত রান্না হয়েছে।
হয়েছে।